মাখবো আলু ভাতে। আলু ভাতেটাই যদি একটু সুন্দর করে মাখা যায় তো তরকারির বাড়া। জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা আর একটা টমেটো চারচির করে দিয়ে একটু সামান্য নুন দিয়ে দিলেই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। কারি পাতার সঙ্গে লঙ্কাটা গুঁড়িয়ে নিলাম। আর আলু সেদ্ধটা গ্লাসের পিছনে করে গরম থাকতে থাকতে এই টমেটোর সঙ্গে চটকে নিলাম। দেখুন কীরকম মোমের মতো হয়েছে। ঠান্ডা হয়ে যাক, তারপর এটা গোল করব। একটা মুসুর ডাল রান্না করে নেব বাঁধাকপি দিয়ে। বাঁধাকপি, টমেটো, শুকনো লঙ্কা পরে দেব, কাঁচা লঙ্কা দিয়ে ডালটা করব। মুসুর ডালটা তার আগে একটু ভেজে নেব। ভাজলে মুসুর ডাল খুব সুন্দর গন্ধ ছাড়ে। এই যে বাঁধাকপি দিয়ে দিলাম, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, হলুদ দিলাম, দিয়ে এটা ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে বাঁধাকপির কাঁচা গন্ধটা চলে যায়। মুসুর ডাল বাঁধাকপি একসাথে ভেজে নিলাম। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আমি প্রেশার কুকারে 5টা সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। নুন এবং সামান্য চিনি দিয়ে দিলাম, হয়ে গেছে সেদ্ধ। কড়াতে তেল দিয়ে সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা আর সামান্য একটু হিং ফোড়ন দিয়ে ডালটাকে সাঁতলে নেব। অপূর্ব স্বাদ বাঁধাকপি দিয়ে মুসুর ডাল, আর সঙ্গে এইরকম আলু ভাতে মাখা হলে আর কোনো কিছু লাগবে না। দেখেছেন কত সুন্দর লাগছে? একবার তৈরি করে খেয়ে অবশ্যই কিন্তু দেখবেন, দুর্দান্ত স্বাদ এই বাঁধাকপি দিয়ে মুসুর ডাল। এটা বাঁধাকপি দিয়ে মুসুর ডাল পেঁয়াজ রসুন দিয়েও করা যায়। আলু ভাতেটা গোল করে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কত ভালো লাগছে। দুপুরবেলায় সুন্দর খাওয়া হবে। রোজই যে তরকারি করতে হবে তার কোনো মানে নেই। একদিন তরকারি না করে এইভাবে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদের।